এই সপ্তাহে টিআরপিতে কোন স্লটে কোন ধারাবাহিকগুলো এগিয়ে গেল, চলুন একে একে জেনে নেওয়া যাক। 5:30টায় সম্প্রচার হওয়া কুসুম এবং বুলেট সরোজিনী ধারাবাহিকের মধ্যে কুসুম ধারাবাহিকটি স্লট লিডার হয়েছে, trp হলো 3.5, আর বুলেট সরোজিনী ধারাবাহিকের trp হলো 1.9। এরপর সন্ধ্যে 6টায় সম্প্রচার হওয়া তুই আমার হিরো এবং তেঁতুল পাতার মধ্যে তুই আমার হিরো ধারাবাহিকটি স্লট লিডার হয়েছে, trp হলো 3.6, আর তেঁতুল পাতা ধারাবাহিকের trp হলো 2.6। এরপর 6:30টায় সম্প্রচার হওয়া গীতা এলএলবি এবং চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের মধ্যে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি স্লট লিডার হয়েছে, trp হলো 5.5, আর গীতা এলএলবি ধারাবাহিকের trp হলো 3.6। এরপর 7টায় সম্প্রচার হওয়া কথা এবং জগদ্ধাত্রীর মধ্যে জগদ্ধাত্রী ধারাবাহিকটি স্লট লিডার হয়েছে, trp হলো 7.4, আর কথা ধারাবাহিকের trp হলো 5। এরপর 7:30টায় সম্প্রচার হওয়া ফুলকি এবং রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের মধ্যে ফুলকি ধারাবাহিকটি স্লট লিডার হয়েছে, trp হলো 7.2, আর রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের trp হলো 6.2। এরপর রাত 8টায় সম্প্রচার হওয়া পরশুরাম এবং পরিণীতা ধারাবাহিকের মধ্যে প্রতি সপ্তাহের মতো পরশুরাম ধারাবাহিকটি স্লট লিডার হয়েছে, সাথে বেঙ্গল টপারও হয়েছে, trp হলো 7.5। ওদিকে পরিণীতা ধারাবাহিকের trp হলো 6.4। 8:30টায় সম্প্রচার হওয়া গৃহপ্রবেশ এবং কোন গোপনে মন ভেসছে ধারাবাহিকের মধ্যে গৃহপ্রবেশ ধারাবাহিকটি স্লট লিডার হয়েছে, trp হলো 6.8, আর কোন গোপনে মন ভেসছে ধারাবাহিকের trp হলো 4.8। এরপর 9টার সময় সম্প্রচার হওয়া মিত্তির বাড়ি এবং চিরসখার মধ্যে চিরসখা ধারাবাহিকটি স্লট লিডার হয়েছে, trp হলো 6.6, আর মিত্তির বাড়ি ধারাবাহিকের trp হলো 4.2। এরপর 9:30 থেকে 10টা 15 অবধি স্টার জলসায় সম্প্রচার হয় অনুরাগের ছোঁয়া আধ ঘন্টা এবং 15 মিনিট রোশনাই। এই স্লটে trp হলো 5.8, আর অপরদিকে সম্প্রচার হওয়া আনন্দী ধারাবাহিকের trp হলো 3.3। তাহলে এই স্লটে স্টার জলসা এগিয়ে। এরপর 10টা 15 থেকে 11টা অবধি 15 মিনিট রোশনাই এবং আধ ঘন্টা শুভবিবাহ। এই স্লটে trp হলো 4.1, আর অপরদিকে মিঠিঝোরা ধারাবাহিকে trp হলো 2.6। তাহলে এই স্লটেও কিন্তু স্টার জলসা এগিয়ে গেছে। তাহলে এই সপ্তাহে টিআরপির স্লট লিডারের ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।